2025 সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, বহুদিন হয়ে গেল। এখন তোমাদের প্রশ্ন, আমরা এবছর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে হাতে পাবো? এবছর কি সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে? আচ্ছা দাদা, এবছর কি গ্রেস মার্ক দেওয়া হচ্ছে? দিলেও কাদেরকে দেওয়া হচ্ছে? সমস্ত প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করো, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তোমাদের প্রথম প্রশ্ন, এবছর আমরা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে হাতে পাবো? তোমাদেরকে বলে রাখি, তোমরা মে মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। বিগত বছরগুলিতে দেখা যায় যে 90 দিন পর্যন্ত সময় দেওয়া হয় খাতা মূল্যায়ন করবার জন্য। সেই অনুযায়ী 70 থেকে 75 দিন কিংবা 80 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়। এবছরও তার ব্যতিক্রম হবে না। শিক্ষকেরা জানিয়েছেন মে মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। এরপর দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে তোমাদের, এবছর কি সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে? একেবারেই না। প্রত্যেক বছরের ন্যায় যে নিয়ম অনুযায়ী পরীক্ষা নেওয়া হয়, যে নিয়ম অনুযায়ী খাতা মূল্যায়ন করা হয়, সেই নিয়মেই এবছর কিন্তু সমস্ত কার্যক্রিয়া চলছে। সেক্ষেত্রে সবাই কিন্তু কোনোভাবেই পাশ করবে না। যারা সঠিকভাবে সমস্ত উত্তর লিখে এসেছে, সঠিক উত্তর দিয়ে এসেছে, তারাই শুধুমাত্র পাশ করবে। এবং যারা খারাপ লিখেছে, যারা দুটো থেকে তিনটে প্রশ্নের উত্তর লিখে দিয়ে এসছে, তাও কিছু কিছু জায়গায় ভুল, তাদেরকে কিন্তু কোনোভাবেই পাশ করানো হবে না। প্রত্যেক বছর যে নিয়মে সব কিছু হয়, এবছরও সেই নিয়ম অনুযায়ী হবে। এরপরে যে প্রশ্নটি তোমরা করেছো, সবাইকে কি গ্রেস মার্ক দেওয়া হচ্ছে? দিলেও কাদেরকে দেওয়া হচ্ছে? গ্রেস মার্ক সবাইকে কিন্তু দেয়া হচ্ছে না। কাদেরকে দেওয়া হচ্ছে? যারা 5 নম্বরের থেকে কিছুটা নম্বর কম পেয়েছে। এবছর গ্রেস মার্ক দেওয়া হবে? হ্যাঁ, এবছরও গ্রেস মার্ক দেওয়া হবে। কাদেরকে দেওয়া হবে? যারা 5 নম্বর থেকে কিছুটা নম্বর কম পেয়েছে। কোনো একটা সাবজেক্টে 5 নম্বর থেকে 1, 2, 3, 4 মতো কম আছে, তাদেরকেই গ্রেস মার্ক দেওয়া হচ্ছে। সব সাবজেক্টে ভালো নাম্বার পেয়েছে, কিন্তু একটি সাবজেক্টে কোনো কারণবশত সে নাম্বার কম পেয়েছে, তখন তাকে পাশ করানোর সুবিধার্থে একটা নাম্বার দেওয়া হয়, যাকে গ্রেস মার্ক বলা হয়। সবাইকে গ্রেস মার্ক দেওয়া হবে না, যে যেমন লিখেছ সে সেমন নাম্বারই পাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দেওয়া হলো। সেক্ষেত্রে দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই, প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে, কোনো দুশ্চিন্তা করবে না। ছুটি পেয়েছো, বিভিন্ন কাজে লাগাও ছুটিটাকে, কিংবা বিভিন্ন কোর্স করো বা কোনো গল্পের বই পড়ে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখো, কোনো টেনশন করবার কারণ নেই। আর তুমি আজকের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও যে তোমার কোন পরীক্ষাটা সবথেকে ভালো হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।